আর আমাদের সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানিয়ে দিবেন, আসলে মাইকটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তো আপনাদের ঈদ কেমন কাটলো আর হচ্ছে আজকে কোথায় যাওয়ার প্ল্যান আছে তো আমাদেরকে জানাতে পারেন। আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আজকে লাইভে। তো কালকে আপনারা কোথায় গিয়েছিলেন আমাদেরকে জানাতে। আর এটা হচ্ছে কোরবানির ঈদ, তো এই দিনে আসলে রোজার ঈদের তুলনায় একটু মানুষ কম ঘুরতে পারে কম ঘুরতে পারে কীরকম, যেমন হচ্ছে কোরবানি ঈদে মানে আপনার যে নামাজটা পড়ে যখন কিনা যে কোরবানির যে কার্যক্রম কার্যক্রম করে সারাদিন আসলে লেগে যায়, দুই তিনটা তিনটা থেকে চারটা পর্যন্ত তো আপনার মনে গোস্ত বানানো লাগে, তারপরে বিকেলবেলা ওগুলো মানুষদের দেওয়া লাগে। তো সব মিলে জেলা আর কি ঈদের দিন ঘোরা যায় না, পরের দিন অনেকেই ঘুরে। তো আপনাদের আজকে কোথায় যাওয়ার প্ল্যান আছে আমাদেরকে জানাতে পারেন, আজকে কোথায় ঘুরতে যাবেন। তো আপনাদের মাঝে লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তো আমি আসলে মাঝে মাঝে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসি, তো আপনারাও আমাদেরকে কমেন্টস করে উৎসাহ করেন, তার জন্য আর কি আপনাদের মাঝে বারবার আসি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের ভালোবাসার টানে আমি লাইভে বরাবরই জয়েন হয়ে যান, আপনারা অবশ্যই জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। এখনও আপনারা জয়েন হন না এখনও। তো আসলে রোদ পড়েছে এখন, রোদের কারণে আসলে ঘেমে যাইতাছি আসলে। তো আপনারা জয়েন হয়ে যান, ইতিমধ্যে আমাদেরকে একজন দেখছেন, জয়েন হয়ে যান, আপনারা সকলে জয়েন হয়ে যান। তো আপনাদের সাথে আড্ডা দিতে ভালো লাগে, আপনারা আমাদেরকে কমেন্টস করেন, তো এর কারণে আর কি আপনাদের মাঝে লাইভে আসা, আপনাদের সাথে আড্ডা দেওয়া। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আপনারা আজকে কোথায় যাবেন, আজকে আপনার ঘুরতে যাওয়ার প্ল্যান কি, তো আমাদেরকে জানাতে পারেন। তো আমাদের বাড়ির পাশেই সুন্দর একটি রিসোর্ট আছে। তো আসলে গ্রামীণ পরিবেশ, আসলে ওরা ওরকম দেখার কিছুই নাই। আমাদের বাড়ির পাশেই কাটিগ্রাম, আসলে ওরকম দেখার কিছুই নাই, তবুও মানে অনেক মানুষ সেখানে আসে, দেখার কিছুই নাই। আসলে আমি এটা নিয়ে একটা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, কাটিগ্রাম কোম্পার, আপনারা দেখে আসতে পারেন। দেখার কিছুই নাই মানে, তবুও অনেক মানুষ, আসলে জানি না মানুষ ওখানে কেন আসে। তো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। তো মানে প্রাকৃতিক পরিবেশ আসলে অনেক মানুষ পছন্দ করে। আসলে শহরের যারা আছে তারা তো গ্রামে চলে আসে ঈদের মধ্যে। আপনারা তো সকলে জানেন যে শহর থেকে আসে, তো তারা আসলে শহরে থাকতে থাকতে তাদের আসলে গ্রামটা আসলে একটু ঘুরে দেখার মন চায়। তো যখন কিনা তাদের মন চায় যে না, গ্রামীণ হাওয়াটা একটু উপভোগ করে আসি, গ্রামীণ বাতাসটা একটু উপভোগ করে আসি, তখন হচ্ছে গ্রামের একটা সুন্দর প্লেস আছে আমাদের বাড়ির পাশেই, কাটিগ্রাম কুমপাড়। তো মানিকগঞ্জ জেলার কৃষ্ণপুর ইউনিয়নের কাটিগ্রাম কুমপাড়, এখানে হাজার হাজার মানুষ আসে প্রাকৃতিক ফিল নেওয়ার জন্য, প্রাকৃতিক বাতাস নেওয়ার জন্য। তো আপনারা ওইখানে আসবেন, এখানে প্রচুর মানুষ আসে সুন্দর মানে প্রাকৃতিক ফিল নেওয়ার জন্য। তো আমাদের চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, আমাদের চ্যানেলে ভিডিওটি দেখলে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ভিডিওটা আসলে অনেক সময় নিয়ে, অনেক এডিটিং করে, অনেক সাজিয়ে গুছিয়ে আসলে তৈরি করা হয়েছে। তো ভিডিওটি দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। তো আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসবেন অবশ্যই। আর হচ্ছে অনিক হাসান, বাসা কোথায় আপনার? হ্যাঁ ভাইয়া, আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জ জেলা কৃষ্ণপুর ইউনিয়ন, ঠিক আছে ভাইয়া। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আর আপনাকে অনিক হাসান ভাইকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে কমেন্টস করেছেন। আসলে আপনাদের একটা কমেন্টস আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আমরা যখন কিনা একটা লাইভ করি বা যখন একটা ভিডিও আপলোড করি, তখন আপনারা যখন আমাদেরকে কমেন্টস করেন, তখন আসলে আমার ওই কমেন্টস দেখে আসলে অনেক ভালো লাগে। কারণ দেখা গেছে আপনারা যখন আমাদেরকে আমরা যখন ভিডিও আপলোড করি, তখন ভিডিওটা ভিডিওর মধ্যে যদি আপনারা কমেন্টস না করেন, তাহলে আমরা বুঝবো কীভাবে যে আপনারা আমাদেরকে আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। আপনারা যদি আমাদের মন্তব্য নাই জানান, তাহলে তো আমাদের ভিডিও করার প্রতি আগ্রহ জাগবে না। কাজে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর অনিক হাসান ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। আর আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আমাদের মাইক্রোফোনটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা অবশ্যই জানিয়ে দিবেন আমাদেরকে। আজকে ঈদের দ্বিতীয় দিন আপনারা কোথায় কোথায় যাবেন? কালকে হচ্ছে আমরা কাটিগ্রাম কুমের পাড়ে ওইখানে গিয়েছিলাম আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার জন্য। তো আজকে আপনারা প্লেসের ভিডিও বা কোন স্থানের ভিডিও আপনারা দেখতে চান আমাদের আমাদেরকে কমেন্টস করবেন, তো আপনাদেরকে সুন্দর করে তুলে ধরবো আমরা। তো কোন দর্শনীয় স্থান আপনারা দেখতে চান আমাদের মাঝে, আমাদের ভিডিও ভিডিওর মাঝে আর কি, তো অবশ্যই জানিয়ে দিবেন। আর সব মিলিয়ে আসলে আপনাদের ঈদ কেমন কাটলো, ঈদ যাত্রাটা কেমন কাটলো তো জানিয়ে দিবেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আসলে কোরবানির ঈদে আসলে মানুষ ওরকমভাবে একটু কমই করে, কারণ রোজার ঈদে আমি মনে করি যে কোরবানির ঈদের থেকে রোজার ঈদে মানুষ একটু আনন্দ বেশি করে, কারণ একটা মাস রোজা থাকার পরে কষ্ট করে মানুষ আসলে ঈদটা পায়। আর কোরবানি তো মনে করেন রোজার ঈদের দুই মাস পরই, তার কোনো ই থাকে না। তো ইতিমধ্যে আমাদেরকে ফাহাদ রহমান ফাহাদ রহমান ভাই আমাদেরকে কমেন্টস করেছেন, লিখেছে আপনার নাম কি? আমার ঈদ বিশ, কি লিখছেন ভাই, আপনার নাম কি? আমার নাম হচ্ছে ইকবাল হোসেন। তারপরে লিখেছেন কি ভাই, কি আমার ঈদ বৃষ্টি হয়েছে, আপনার ঈদ বৃষ্টি হয়েছে। তো আসলে ভাই বৃষ্টি হয়েছে, আপনার ওইখান দিয়ে কি বৃষ্টি নেমেছে কিনা? আমাদের এখান দিয়ে তো ভাই আসলে বৃষ্টি নামে নাই। তো আসলে নামাজ পড়ে যখন আসলাম তার একটু পরে আসলে আমাদের এখানে বৃষ্টি নেমেছিল, তবে ওইটা হচ্ছে এক মিনিটের জন্য, ঠিক আছে, এক মিনিটের জন্য বৃষ্টি নেমেছিল। পরবর্তীতে দেখা গেছে বৃষ্টিটা চলে গেছে, তারপরে আর সারাদিন আর কখনো বৃষ্টি আসে নাই। তো ফাহাদুর রহমান ভাই আপনি কোথা থেকে দেখছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আমাদের জেলা হচ্ছে মানিকগঞ্জ। তো নামাজ পড়ে আসার পরে একটু বৃষ্টি নামছিল, তারপরে সারাদিন আর বৃষ্টি হয় নাই। তো সব মিলে আপনাদের ওইখান দিয়ে কি আরও কারো ওইখান দিয়ে কি বৃষ্টি নেমেছিল কিনা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আপনার মতো বরাবরই আমাদেরকে কমেন্টস করেন, এর জন্যই আপনাদের মাঝে লাইভে আসা, লাইভ আড্ডা দেওয়া। তো আমাদেরকে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন, আর একটা আমাদেরকে লাইক করে দিবেন। আসলে আপনারা আমাদেরকে একটা লাইক কমেন্টস করলে আমরা আসলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো আপনারা আসলে কেন জানি লাইক করতে চান না, আসলে একটা লাইক করতে তো আর মানে টাকা পয়সা লাগে না, ঠিক আছে, একটা লাইক করে দিবেন, লাইক করে আমাদেরকে উৎসাহ করবেন। তো আপনাদেরকে একটা ইসলামিক সঙ্গীত শোনাই, তো সকলে শুনুন, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, এতটুকু আপনাদের কাছে আবদার। <clears throat> আমার মন ভালো না, আমার দিল ভালো না, মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হায়রে কতদিন হলো নবীর রওজা দেখি না, ও নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হায়রে কতদিন হলো নবীর রওজা দেখি না। ওরে মদিনার চারিপাশে নূরেরই হাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া, মদিনার চারিপাশে নূরেরই হাওয়া, সে হাওয়ার পরশ পাবো মনেরই চাওয়া, জালি মোবারক চুমু খেতে, জালি মোবারক চুমু খেতে মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, হাইরে কতদিন হলো নবীর রওজা দেখি না। তো আসলে কেমন হয়েছে আপনারা একটু লাইক করে দিবেন। যদি লাইক করেন তাহলে বুঝবো যে না আমার আপনারা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি লাইক না করেন তাহলে কিন্তু মন খারাপ করবো। আপনাদের কাছে একটা লাইক আবদার করেছি। তো ইতিমধ্যে আমাদেরকে অনেকেই দেখছেন, <clears throat> আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। তো আসলে অনলাইন জিনিসটা হচ্ছে আপনি যখন সফল হবেন তখন আসলে আপনাকে অনেকেই ফলো করবে, অনেকেই দেখবে। এখন হচ্ছে আপনি যদি আপনার পেজে ফলো না থাকে, আপনার ভিডিওগুলো যখন মানুষ না দেখে তখন আসলে আপনি দাম পাবেন না, কেউ দাম দিবে না। আর যখন আপনার হাজার হাজার ফলোয়ার থাকবে পেজে, তখন হচ্ছে আপনি যদি একটু খারাপ কন্টেন্টও হয় তারপর আপনার মনে করেন যে শেয়ার দেবে, লাইক করবে, কমেন্টস করবে। তো আপনি আসলে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর করতেছে, ক্রিয়েশন করতেছে, তাদের ভিডিও যদি মোটামুটি ভালো হয় তাদেরকে আপনারা লাইক কমেন্ট করবেন, কারণ তারা আসলে অনেক কষ্ট করে। আপনারা হয়তো জানেন যে শুরুতে যারা একটা ইউটিউব চ্যানেল বা পেজ খোলে শুরুর দিকে কিন্তু অনেক কষ্ট করতে হয়, এটা আপনারা অনেকে জানেন। একটা পেজ বড় করা আসলে অনেক কষ্টের একটা ব্যাপার। তো আপনাদের মাঝে অনেকক্ষণই আড্ডা দিলাম, তো এখন আপনাদের মাঝে থেকে চলে যাব। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।